এটা গরিবের পণ্য, এটা গরিবের খাওয়ার জন্য তৈরি হয়েছে এবং গরিবের খাওয়াটা স্টার্ট করেছে। এই গরিবের খাবারটা এখন বড় লোকেও খাচ্ছে এবং খায়া বলে এই কথা যে আসলে এটা তো শুধু গরিব মানুষেরাই খায়, কিন্তু আমরা যে খাচ্ছি আমরা তো আগে অবহেলা করতাম, কিন্তু আমরা যে খাইয়ে এতটা ইন্টারেস্ট পাচ্ছি, এত মজা পাচ্ছি, গরিব মানুষেরা আগে খাইতো আর গরিব মানুষেরাই শুধু এত মানে আনন্দ উপভোগ করতো, আমরা আজকে বুঝলাম। অনেক দূর দূরান্ত থেকে আসে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, বাংলাদেশের প্রায় সব জেলা থেকে আসে এবং দেশের বাইরে থেকেও অনেক লোক আসে, আমেরিকা, অস্ট্রেলিয়া, চীন, জাপান এবং ইন্ডিয়া, পাকিস্তান, অনেক দেশ থেকে, মানে আমাদের বাংলাদেশের বাইরে থেকে অনেক লোকও আসে, সেখানে এসে kalai roti খায় এবং কালাইরুটিটার যে স্বাদটা, সেই স্বাদটা কিন্তু অনুভব করতে পারে এবং অনুভূতি করতে পারে, অনুভব করে এবং খুব সুন্দর একটা সুনাম করে যায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি rajshahi উপশহরের এইখানে যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে রোমান কালাই হাউস। ওস্তাদে হচ্ছে কালাই রুটিটা করে আর কি, উনি এখানকার কারিগর, ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই কালাই রুটির অভিজ্ঞতা আপনার কতদিনের?
বিশ বছর পার হয়ে যাবে।
বিশ বছর পার হয়ে যাবে।
হ্যাঁ,
শিখলেন কার কাছ থেকে?
শিখলাম নিজের মেমোরি মানে মেধা খাটাই শিখে শিখলাম, কারো বানানো দেখলাম কীভাবে বানাচ্ছে, কেমনে বানাচ্ছে, কী দিচ্ছে, কতটুকু দিচ্ছে, এরকম করে দেখতে দেখতে আমার নিজেরাই একটা আইডিয়া এসে গেছে এবং আইডিয়া থেকে আমি নিজেই পারছি।
আচ্ছা, নিজেই পারেন। কি কি আইটেমের কালাই রুটি করতে পারেন? নর্মালি স্পেশাল দুইটাই?
এখানে তো আইসি টেম্পল দিলে দুটাই হয়, একটা যেমন এই যে দেখছেন এটা হচ্ছে নর্মাল, আর একটা আছে স্পেশাল।
নর্মালটা কত টাকা, স্পেশালটা কত টাকা?
নর্মালটা হচ্ছে আপনার তিরিশ টাকা, স্পেশালটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
তবে এখন এই এই নর্মালটা দেখছেন, এই নর্মালটা আর স্পেশালের মধ্যে পার্থক্য হবে, এটা তো kalai আছে, স্পেশালও kalai থাকবে, তবে পরিমাণ থাকবে ডবল। তিন ভাগ হচ্ছে আপনার চালাটা, এক ভাগ আছে আপনার কালারাটা।
কালাই রুটি,
আর যখন আমি স্পেশাল দেবো তখন স্পেশালে দেবো মানে ফিফটি ফিফটি, অর্ধেক দেবো চালাটা, অর্ধেক দেবো কালারাটা, এই দিয়ে হবে আপনার স্পেশাল kalai roti.
আচ্ছা, স্পেশাল kalai roti. কালাই রুটিটা মূলত খাবে কি দিয়ে মানুষ?
এটা খাওয়ার আইটেম মেনলি হচ্ছে ধনে পাতা এবং রসুন কুচি এবং কাঁচামরিচ দিয়ে এক জায়গায় ব্লেন্ডার করা হয়, এটা হচ্ছে এক নম্বর।
ব্লেন্ডার করা হয়।
এরপরে আপনার মুখরোচক হিসাবে মুখের মানে স্বাদ লাগার জন্য গরুর ভুঁড়ি আছে, গরুর kalavuna আছে, রাজহাঁসের মাংস আছে এবং পাতি হাঁসের মাংস আছে, বেগুন ভর্তা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু।
আচ্ছা, এটা তো rajshahi এবং চাঁপাইয়ের মধ্যে খুব বেশি ফেমাস এই খাবারটা।
হ্যাঁ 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 ওই উৎপত্তি হয়েছিল আসলে চাপায়ে, এবং চাপায় থাকাও এখানে একটু উন্নত বেশি করে দিয়েছি। এটা আমি মোতালেব শুধুমাত্র একমাত্র হচ্ছে এই চাপায় থেকে উন্নত করে দিয়েছি, যাতে আমাদের রাজশাহীটা ওই দেশের মধ্যে আর কি বলা যায়, দেশের মধ্যে উন্নত একটা শহর। আর এই উন্নত শহরে আমি একটু উন্নত করে দিয়েছি, যাতে kalai roti মানে কালার সংখ্যাটা একটু বেশি দিয়ে আমি এখানে একটু উন্নত করে দিই, উন্নত করে দিয়ে মানে খাওয়ার পরে মানে সেই মানে আনন্দ পায় আর কি,
না মানে আপনার কালাই রুটিটা একটু স্পেশাল ভাবে আপনি করেন কাস্টমারের যাতে ভালো লাগে এর জন্য।
একটু একটু স্পেশাল ভাগ করে। হ্যাঁ, কাস্টমার যাতে কাস্টমারকে যেন ভালো লাগে সেই জন্য আমি ভালো লাগাটার জন্য আমি একটু উন্নত করে দিই।
আচ্ছা
এটা হচ্ছে rajshahi উপশহর এক নম্বর সেক্টর এবং উপশহর নিউ মার্কেটের সামনে। এটা হচ্ছে রোমান kalai হাউস,
আচ্ছা, rajshahi তে।
rajshahi.
দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
এটা আপাতত এখন চলছে বিকাল থেকে রাত্রি দুইটা পর্যন্ত। আমাদের kalairoti র কত চাহিদা, আমাদের kalairoti খাওয়ার জন্য গাড়ি নিয়ে এসছে, দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে এসছে, মানুষের সাথে সাথে বিড়ালও আছে।
বিড়ালও খাবে।
একটু বিড়ালটাকে ভালো করে দেখান।
দেওয়া হচ্ছে
কত কেজি বেগুন লাগে?
প্রতিদিন পঞ্চাশ কেজি বেগুন লাগে।
পঞ্চাশ কেজি বেগুন লাগে।
গোবরেরটা পুরাই কেন, এটা আর বিস্তারিত বলতে গেলে বিশ বছর আগের ঘটনায় যাওয়া লাগবে। তার সাথে প্রচুর গরু, আর প্রচুর গরুর জন্য প্রচুর গোবর, আর প্রচুর গোবরের জন্য আমরা এটা সাশ্রয় এবং সস্তা হয় এবং দামে কম, এবং এর হিটটা হলো ধীরে ধীরে, আর ধীরে ধীরে হিটের জন্য এটা kalairoti র জন্য উপযোগী, বেগুন পোড়ানোর জন্য উপযোগী।
আচ্ছা,
এটাতে কি হয়, এর যে ধোঁয়াটা হয়, এর ধোঁয়াতে পোকামাকড় পোকামাকড় সব দূরে চলে যায়। পোকামাকড় কাছে থাকতে পারে না, বিষাক্ত যে সব পোকামাকড় থাকে সেটা কাছে আসতে পারে না, সেটা দূরে চলে যায়। এটাই হলো আমাদের এই গোবরের একটা বিশেষত্ব।
বেগুন ছিলতেছে ভর্তা রুটির জন্য, kalai roti.
কি করবেন এটা দিয়ে? কালাই রুটির জন্য ভর্তা করতে। এর মধ্যে তো অন্য কোনো কিছু দেন নাই না?
না, এখন আপাতত দেওয়া হয়নি। এর ভিতরে ল- কাঁচা লবণ যায়।
এখন লবণ দিতেছেন তাই তো?
হ্যাঁ।
আর কিছু দিবেন না ভাই এখানে?
না ভাই, এটার সাথে আপাতত এখন আর কিছু দেবো না।
এই যে আমি যেমন দিচ্ছি, এই যে এক দিলাম,
এক
এই দুই দিলাম, এবার এটা হলো এক
দুই দিলেন, হ্যাঁ
এক, মানে দুই প্লেট হচ্ছে চালের গুঁড়া আর এক প্লেট দিলেন কালাইয়ের গুঁড়া।
কালার গুঁড়া
আচ্ছা, এই হচ্ছে মিশ্রণ করার পদ্ধতি।
পদ্ধতি। আমি যে কাঁচা পানি দিলাম, কাঁচা পানি নর্মালি, এটা কোনো কেমিক্যাল নাই, কেমিক্যাল ছাড়া।
কাঁচা পানি, গরম পানি দিলে হবে না এটা।
গরম পানি দিলে হবে না, গরম পানি দিলে হবে না, এর জন্যই যে গরম পানি দিলে আটাটা চিমড়া হবে। এটা কালার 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 আটার জন্য এটা গরম পানি চলে না।
এটা হচ্ছে কালাই রুটির যে খামিটা সেটা না?
হ্যাঁ,
আপনি গল্প শোনার পর চালু
এটা কি স্পেশালের জন্য করতেছেন না নরমালটার জন্য?
না, এটা এটা রেগুলারটাই হচ্ছে।
রেগুলারটা হচ্ছে।
হ্যাঁ,
এই এই খামিটা কি মানে একবারে তুলতুলে সফট করা লাগে নাকি মোটামুটি মিডিয়াম রাখতে হয়?
এটা মোটামুটি মিডিয়াম রাখা লাগে, মিডিয়াম রাখা লাগে।
মিডিয়াম রাখা লাগে না?
এরপরে ধীরে ধীরে এই যে আমি দিচ্ছি হাত, দেখেন পানিটা, এই যে পানিটা দেওয়ার পরে ছিটানি দিতে হবে, ছিটানি দিতে হবে ধীরে ধীরে।
তা আমরা তো বাসা বাড়িতে আমাদের মায়েরা যে রুটিটা করে সেটা তো গরম পানি দিয়ে অনেক সময় ই করে নেয়, ওইভাবে করে নেয়। আপনারা তো ঠান্ডা পানি ব্যবহার করতেছেন।
না, এটা kalairoti র জন্য গরম পানি লাগে না, এটা kalairoti র জন্য ঠান্ডা পানি যথেষ্ট, ঠান্ডা পানি দিয়েই হয়ে যাবে।
তো আপনাদের কালাই রুটি বানানোর সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর। এটা কি বেলন ফ্রি দেওয়া হয় না?
হ্যাঁ, বেলুন পরে দিয়ে হবে, কিন্তু এটার মতো স্বাদটা হবে না।
মানে হাতের মতো জাদুটা আসবে না নাকি?
না না না,
যে এইভাবে করেন এইভাবে নষ্ট হয়ে যায় না, ছিঁড়ে যায় না।
ছিঁড়বে যখন নতুন প্র্যাকটিস করবে তখন ছিঁড়বে, এটা আমাদের তো অভিজ্ঞতা হয়ে গেছে, এখানে ছিঁড়ার কোনো অপশান নাই। আপনারা যে দেখতে পাচ্ছেন গাড়ি থামে যে রুটি নিচ্ছে, এই রুটিটা এরকমভাবেই শুরু থেকে শেষ পর্যন্ত এরকমভাবে সিরিয়ালেই রুটি নিয়ে যায় আর রুটি দিই। আর এই যে উন্নতর কথা বললাম যে চাপের থেকে উন্নত রুটি দিই, আর এটাই হলো আমাদের সেই প্রমাণ। দেখেন যে আমরা কত উন্নত রুটি দিই, যে এখানে গাড়ি থামায় অনেক লোকজন এখানে আসে রুটি নিয়ে যায়, এবং আমি মোতালেব আমাকে খুঁজে, আমাকে খোঁজার পরে যে আমি যে যেখানে যে রুটিটা দিই সেটা সবার থেকে একটু উন্নত দিই।
এই হচ্ছে স্পেশাল kalai roti, এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। নর্মাল kalai roti, এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। দেখতে পাচ্ছেন স্পেশাল এবং নর্মালের মধ্যে পার্থক্য হচ্ছে সাইজের ডিফারেন্স। সেকেন্ড যে ডিফারেন্সটা থাকে সেটা হচ্ছে, আমি একটু ছিঁড়ে দেখাই, এটার মধ্যে হচ্ছে এই যে কালাই রুটির থিকনেস, এই হচ্ছে ঠিক। আর স্পেশালটার ক্ষেত্রে যদি দেখাই, স্পেশালটার মধ্যে একটু মোটা থাকে, এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে মোটা আর এটা নর্মালটা হচ্ছে পাতলা থাকে। এর জন্য মূলত বিশ টাকার একটা পার্থক্য থাকে। এখানে আমরা নিয়েছি বট, গরুর বট, এটা হচ্ছে পাতলা বটটা, এটা প্রাইস হচ্ছে একশো টাকা। আর এখানে আছে হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে হাফ নিয়েছি আমরা, এটা প্রাইস হচ্ছে একশো আশি টাকা। আর এখানে আছে হচ্ছে হাঁস, হাঁসের প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। আর এখানে আছে হচ্ছে পেঁয়াজ এবং সরিষার তেলের কাঁচামরিচের ঝাল দিয়ে হচ্ছে ভর্তা, এটার প্রাইস হচ্ছে দশ টাকা করে। প্রথমে নর্মাল কালাই রুটিটা দিয়ে, যেহেতু কালাই রুটিটা মূলত খাই হচ্ছে এই যে এইটা দিয়ে, মানে ভর্তাটা দিয়ে, তো আমরা এটা দিয়ে ট্রাই করি, দেখি কি অবস্থা। আসলে সরিষার তেল দিয়ে এটা খাওয়ার সিস্টেমটাই হচ্ছে এইভাবে। অনেকে বলবেন যে ঢাকার ভিতরে বিভিন্ন জায়গাতে আসলে কালাই রুটিটা পাওয়া যায়। কালাই রুটির মূল টেস্টটা যদি আপনার নিতে হয় তাহলে rajshahi অথবা চাঁপাইয়ের শেফের হাতে মেক করিয়ে খেতে হবে, তাহলে আপনি শুধুমাত্র অরিজিনাল টেস্টটা পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। আর বিশেষ করে রাজশাহীর ভিতরে এখন বর্তমান, যদিও এটার উৎপত্তি স্থল হচ্ছে চাঁপাইয়ে, কিন্তু বর্তমানে আসলে রাজশাহীতে এরকম পরিমাণ চলা শুরু হয়েছে যে মনে হয় যে কালাই রুটির জন্মটাই হয়েছে রাজশাহীতে। বটটা একটু ট্রাই করি, এটা হচ্ছে অনেকটা ভাজা ভাজা টাইপের করে ফেলছে, বটটার টেস্টটা ভালো আছে। তো আসলে অনেকে বলবেন যে কালাই রুটিটা হচ্ছে সাধারণ মানুষের খাবার, কিন্তু এখন তো আসলে সব শ্রেণীর মানুষরাই হচ্ছে কালাই রুটিটা খায়। এর জন্য আমরা গরুর মাংস, হাঁসের মাংস সবকিছুই নিয়ে নিছি। গরুর মাংস দিয়ে একটু ট্রাই করি আমরা। মাংসটা হালকা একটু শক্ত রয়ে গেছে, একদম প্রপার সফট হয় নাই। এটা kalavuna করছে ওনারা।
গরুর kalavuna টেস্টটা মোটামুটি। আসলে kalavuna স্পেশাল যদি টেস্ট নিতে চান এবং অরিজিনাল kalavuna টেস্ট নিতে চান তাহলে আপনাদের হাটে যেয়ে খেতে হবে। হাটে ছাড়া অন্য জায়গায় আপনারা হাটের মতো টেস্ট পাবেন না। সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে আসলে যেটা রাজশাহীর মানুষরাও বলে, হাঁসের মাংসটা আমি ট্রাই করলাম না যেহেতু গরম পড়ছে প্রচুর, সেটা হচ্ছে এই ভর্তাটা দিয়ে। আর এরপর আমার কাছে সবচেয়ে ভালো লাগলো আসলে এই যে বট দিয়ে হচ্ছে kalai roti খেতে থাকি। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করার আগে এটা লোকেশনটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে রাজশাহী উপশহরের মধ্যে, উপশহরের এখানে হচ্ছে রোমান কালাই হাউস। এই দোকানে আমরা কালাই রুটিটা ট্রাই করলাম।